গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড় ছোট সবাইকে অনেক ভালোবাসা, বুক ভরা। কিন্তু কি বলতো, আজকে আমি একটু মানে শুভ সকালটা আমার একটু খারাপ হয়ে গেছে। কারণ হচ্ছে আমি আজকে ঘুম থেকে উঠেই শুনি আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ। তাহলে তোমরা বলতে পারো যে দিদি তোমাদের তোমার শাশুড়ি মাকে তো দেখি না। শাশুড়ি মা আমার কাছে থাকে না, শাশুড়ি মা থাকে দেওরের কাছে, বারাসাতে থাকে। তো শাশুড়ি মায়ের রাত্রির থেকে শরীর খারাপ, আমার ভাসুর যা সেখানে গেছে। আর সকালবেলায় ননদ ফোন করলো যে মায়ের এরকম শরীর খারাপ। তো আমি বললাম দিদি মেয়ের জন্য তো রান্না করতে হবে, রান্নাটা করে নি, যেহেতু মেয়ে কালকে যায়নি কাজে, তাই রান্নাটা করতে হবে। রান্নাটা একটুখানি শুধু ভাত আর একটু ডিমের ঝোল করে মেয়েটাকে টিফিন দিয়ে দিয়ে, ছোটো মেয়েটা বাড়ি আছে, যেহেতু পুজো ছুটি পুজোতে ছুটি পড়ে গেছে স্কুলের, ও বাড়িতে রয়েছে, ও খাবে দাবে, তো একটু ডিমের ঝোল আর ভাত, ব্যাস আর কিচ্ছু করবো না। তো ভাত হয়ে গেছে, আর ডিমের ডিমটা আলুটা সেদ্ধ বসিয়েছি, মশলাও প্রায় করা হয়ে গেছে, এইবার গিয়ে রান্নাটা করব, ঠিক আছে। তো বন্ধুরা কথাটা হলো গিয়ে আমি ফোনটা রেখে যাব, ফোনটা নিয়ে যাব না, কেননা ওখানে গিয়ে আমি কোনো রকম কোনো ভিডিও করব না। আমি হসপিটাল থেকে আসবো, যেহেতু বারাসাত হসপিটালে ভর্তি আছে, বারাসাত বনমালীপুর হসপিটালে ভর্তি আছে, তো সেখানে যাই, কীরম কি আছে না আছে সব আমি তোমাদেরকে বাড়িতে এসে তারপরে বলবো। তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে, জানে না। তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম, বলছে ঠিক আছে তাহলে তুমি রান্না বান্না করে বেরিয়ে যাও, আমি এই দিক এই দিয়ে কাজটা সেরে তারপরে যাব, ঠিক আছে। তো আসবো, এসে তোমাদের সাথে শেয়ার করব কি হয়েছে না হয়েছে, ঠিক আছে। যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তোমাদেরকে হুটপাট করে ভিডিও বন্ধ করে দিলে তোমরা তো আর বুঝতে পারবে না, এটা আমার একটা কাজ, ঠিক আছে। তো সেইভাবে আমার সব কিছুই বজায় রেখে সব কিছু করতে হবে। তো তোমাদেরকে আমি বলবো, তবে ভিডিও কোনো কিছু করব না, ঠিক আছে। যাই হোক চলো, সারাদিনে এই মানে যতক্ষণ আমি না যাই যেটুক পারি আমি তোমাদের সাথে শেয়ার করবো, আর এসে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। চলো তোমরা সঙ্গে থাকো। সকালবেলা থেকে অনেক কথা বললাম, তোমাদেরকে না বললে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। ঘুম থেকে উঠে এমন খবরটা শুনে না মনটা খুব খারাপ হয়ে গেছে, জানো তো। যাই হোক চলো আমি রান্না বান্না সারি, তোমাদেরকে পরে বলছি, ঠিক আছে। আর যা খবর টবর পাই পরে বলবো, ঠিক আছে।
আছে কি আছে?
এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, চলো ডিমটা ঝটাপট ছাড়িয়ে একটু চা করি আর ডিমের ঝোলটা করি। আমার মা এসে মিনির বাচ্চাটা আদর করছে।
চলে কই কই
মাছ কেটে দিলাম ওদের জন্য, আবার মাছ নিলাম তেলাপিয়া মাছ, দুশো মতন তেলাপিয়া মাছ নিয়েছি, যেহেতু ওরা খাবে কি, ওদের চিন্তাও আমার করতে হয়, বুঝলা।
হুম।
এখন ডিম আলুর ঝোল হবে পাতলা করে, কে কখন খাবে তার ঠিক নেই। মেয়েটা বাড়ি রয়েছে, ও খাবে।
ডিমের ঝোল, ওই মশলা আদা আদি বেটেছি, বেটে দিয়ে দিয়েছি, কেননা মনটাও ভালো লাগছে না, কখন যাব সেই একটা হুতাশ রয়েছে, ঠিক আছে। যাই হোক চলো, এই যে এবার জল দিয়ে দেবো, মশলাপাতি বেশি একটা দিই নাই, হালকা পাতলা, ঠিক আছে। বন্ধুরা এদিকে দেখ তো টোটো যাচ্ছে নাকি, দাঁড়াতে বলতো, যদি যায় বাদু বাজার। এই যে রেডি হয়ে গেছি, কি টোটো না, ঠিক আছে। একটা কুর্তি উন্না পরলাম আর ব্যাগটা নিলাম। মেয়েটাকে বললাম এই বাড়িতে থাকবি, কোথাও যাবি না, খাওয়া দাওয়া করে নিবি। চ পয়সাটা খুচরো করে নিয়ে আসি। চলো এই যে ব্যাগটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন বলছি শুভ সকাল, অনেকটাই বেলা হয়ে গেছে, তাও বলছি শুভ সকাল। যেহেতু আমি হসপিটালে ছিলাম, এক্ষুনি বাড়ি আসলাম। কালকে তোমাদের বলেছিলাম হসপিটালে যাওয়ার আগে যে যেটুক টাইম পারি ওখানে আমি হসপিটালে গিয়ে কোনো ভিডিও করবো না, কেননা কিছু রুলসের বাইরে আছে, আমি দেখাতে পারবো না, ঠিক আছে। তো শাশুড়ি মার ব্রেন স্ট্রোক হয়েছে, তো ভর্তি ছিল, সেখানে সারা রাত্রি ছিলাম। তারপরে এই এখন বাড়ি আসলাম, বারাসাত হসপিটাল থেকে বাড়ি এসে স্নান টান করে এই সবে একটু বসলাম। আমার একদম ভালো লাগছে না, শরীর ছেড়ে দিয়েছে, একটুও ভিডিও করতে পারিনি গো, কি ভিডিও দেবো জানি না। যাই হোক আমি এখন একটু শোবো। মেয়েকে বললাম না তুই একটু সোয়াবিন ভাত রান্না কর, মেয়ের জন্য টিফিনও রান্না করতে পারিনি, একদম শরীর ছেড়ে দিচ্ছে। সারা রাতে ছিলাম তো হসপিটালের ভেতরে, আর ঘুম টুম তো হয় না জানোই। তো যাই হোক আমি ছোটোখাটো যেটুক পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। একদম ভালো লাগছে না, এখন আমি শুয়ে পড়বো, ঠিক আছে। চলো এরপর থেকে যদি ভিডিও করতে পারি তোমাদের বলবো, না পারলে না পারবো। আমার শরীর আর দিচ্ছে না, হাত পা টেনে নিয়ে আসছে, চোখ মুখ টেনে নিয়ে আসছে, ঠিক আছে। টাটা। ভিডিও তো এটা হয়নি, জানি না, একটুখানি কোনো রকম তোমাদের কাছে শেয়ার করব, ঠিক আছে। আমি একটু শুই। মেয়ে এইটুখানি চাল নিল, মেয়ে বললো মা ভাত বসাবো। ওই দেখো সোয়াবিন নিয়ে এসে কী অবস্থা ঘর বাড়ির, কী করবো কিছু করার নেই গো, সোয়াবিন রান্না করবে। আমাকে একটু চা করে দে। ঘর বাড়ির অবস্থা এত খারাপ, এত খারাপ, তাকানো যাচ্ছে না ঘর বাড়ির দিকে। কিন্তু কি করবো, এক রাতে আসলে আমি হসপিটালে থাকি না, তো আমার মাও ভর্তি ছিল, আমি কোনোদিন রাত্রে থাকিনি হসপিটালে, আমার ভীষণ কষ্ট হয়, ঠিক আছে। যাই হোক এইটুকু বলার ছিল তোমাদেরকে। টাটা।